বন্ধুরা, ইঁদুর একটা ছোট্ট প্রাণী, কিন্তু এর কাজকর্ম কিন্তু বিশাল বড়। এই ইঁদুর আমাদের বাড়িতে যখন আসে তখন একটা বা দুটো আসে, কিন্তু কিছুদিন পরেই এর সংখ্যা বেড়ে অনেকটা হয়ে যায়। আর তখন আমাদের বাড়িতে এরা এতটা উপদ্রব করে যে আমরা নিজেরাই থাকতে পারি না। এরা যখন সংখ্যা বেড়ে যায় তখন আমাদের ঘরে আর কোনো কিছুই রাখতে পারি না। আমাদের রান্নাঘরে বলো, থাকার ঘরে বলো, প্রত্যেকটা ঘরে গিয়েই খাবার দাবার যেখানে যেখানে আছে সেগুলো তো খাই। এছাড়াও খাবার দাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জিনিসপত্র অতিরিক্ত নষ্ট করে, কেননা ইঁদুর যা খায় তার থেকে দশ গুণ বেশি নষ্ট করে। তো শুধু যে খাবার দাবার খায় বা নষ্ট করে তাও নয়, আমাদের ঘরের কাপড় চোপড় বলো, বিছানাপত্র বলো, টাকা পয়সা বলো, জিনিসপত্র বলো, যে কোনো জিনিসই এরা কেটে কুচি কুচি করে ফেলে। আর তখন আমরা ভেবেই উঠতে পারি না যে আমরা কি করব। তখন হয়তো আমরা বাজার থেকে কোনো ধরনের ওষুধপত্র, কেমিক্যালযুক্ত জিনিস এনে এদেরকে দিয়ে দিই, আর এগুলো খেয়ে কিন্তু ইঁদুর ঘরের মধ্যে মরে পড়ে থাকে। আর তখন আমরা ঘরের মধ্যে ব্যাড স্মেল পাই, তখন আমরা এগুলোকে খুঁজেই পাই না, আর কাজটাও কিন্তু বেড়ে যায়। আর অনেকেই ইঁদুর মারতে খুব বিরক্ত বোধ করে, খারাপ পায়, সেই জন্য অনেকে ইঁদুর মারতে চায় না। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করব, যেটাতে তোমরা ঘর থেকে ইঁদুর না মেরেই তাড়িয়ে ফেলতে পারবে আর ঘরের মধ্যে ব্যাড স্মেলও আসবে না। কেননা এই রেমেডিটা অ্যাপ্লাই করার পর এগুলো খেয়ে কিন্তু ইঁদুর ঘর থেকে পালিয়ে যাবে, আর ঘরে ঢুকবে না, বাইরে চলে যাবে। তো সেই জন্য আমাদের খোঁজাখুঁজিরও আর সমস্যা হবে না। তো সেই জন্য আজকে এই রেমেডিটা একবার অ্যাপ্লাই করে দেখো, তোমাদের ঘরে যদি অতিরিক্ত ইঁদুর হয়ে গেছে তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে ইঁদুর কমে যাবে। তো বন্ধুরা, ইঁদুর তাড়ানোর জন্য আমরা যেটা নিয়ে নেব, যে কোনো একটা সবজি নিয়ে নেবে। আমি এখানে টমেটো নিচ্ছি, যেহেতু এখন টমেটোর দাম খুব কম, তোমাদের হাতের কাছে যে সবজি থাকবে তোমরা সেটাই গ্রেট করে নিয়ে নেবে। তো আমি এখানে টমেটো নিচ্ছি, টমেটোটা খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া যাবে, সেই জন্য আমি একটা টমেটো নিচ্ছি। তো আমি টমেটোটাকে প্রথমে একটু গ্রেট করে নেব। তোমরা চাইলে যদি বেশি ইঁদুর হয় তাহলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে এটা নিতে পারো। তো যে কোনো সবজি নিতে পারো, কেননা ইঁদুর কিন্তু সবজি খুবই খায়, খুব পছন্দের। তো সেই জন্য অবশ্যই তোমরা যে কোনো সবজি নিতে পারো। আমি এখানে টমেটো নিচ্ছি বলে টমেটো নিতে হবে এমন কিছু নয়, টমেটোটা নিলে ভালো করে তোমরা মাখতে পারবে, সেই জন্য আমি নিলাম। এখন আমরা এটার মধ্যে দিয়ে দেবো গমের আটা। এখানে আমি দু টেবিল চামচ মতো আটা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা ময়দা, সুজি বা ছাতু এগুলো ব্যবহার করতে পারো, তোমাদের ঘরে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই নেবে। তো আমি প্রথমত এগুলোকে মেখে একটা ডো তৈরি করে নেব। আর এর মধ্যে আমি আরেকটু আটা দিলাম, যেহেতু পাতলা হয়েছিল। তোমরা চাইলে এর মধ্যে একটু চিনি মিশিয়েও দিতে পারো, খেতে টেস্টি হবে। যেহেতু আটা খুব পছন্দের, টমেটো খুব পছন্দের, সেক্ষেত্রে চিনি না দিলেও হবে, তবে যদি মনে করো একটু চিনিও দিয়ে দিতে পারো। তো আমরা সবগুলোকে মেখে একটা ডো মতো করে নিলাম। এখন আমরা ছোটো ছোটো করে লেচি কেটে নেব। বন্ধুরা, এটা সুন্দর করে গোল করে লেচি কেটে নিলাম। তোমরা চাইলে বেশিও করতে পারো। প্রথমে একটু দিয়ে দেখো এগুলো খায় কি না, আর যদি তোমাদের ঘরে অতিরিক্ত ইঁদুর হয়ে গেছে তাহলে তোমরা অনেক বেশি করে তৈরি করে দিয়ে দিতে পারো। তো আমি এখানে নিয়ে নেবো এখন সামান্য একটু হলুদ গুঁড়ো, আর নিয়ে নেব লঙ্কা গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো, একদম ঝাল যেটা সেটা নিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দেবো পেপারমেন্ট অয়েল। বন্ধুরা, পেপারমেন্ট অয়েল কিন্তু ইঁদুরের একদম পছন্দ নয়। এটা হচ্ছে পেপারমেন্ট মানে পুদিনার তেল। এটা হাফ চামচ মতো নিয়ে নিয়েছি। এটা যে কোনো মুদিখানার দোকানেই তোমরা পেয়ে যাবে। তো একটা আনলে অনেক দিন যাবে। তো আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি, খুব বেশি দরকার নেই, যেহেতু আমি অল্প করে তৈরি করেছি। তো আমি এখন এটা এর ভেতরে দেব, বাইরে দিলে কিন্তু এগুলো খাবে না বা আসবেও না, তো সেই জন্য ভেতরে দেবো যাতে টের না পায়। তো সেইভাবে আমি প্রত্যেকটার ভেতরেই এই জিনিসটা দিয়ে দেবো, যাতে খাবার পর মুখে যাওয়ার পর টের পায়, তার আগে যাতে টের না পায়, সেই জন্য আমি ভেতরে দিচ্ছি। উপরে কিন্তু দেওয়া যাবে না, উপরে কিন্তু টেস্টি করে বানানো হয়েছে, তো সেই জন্য উপরে দেবে না। এইভাবে করে সবগুলো লাড্ডুকে আমরা সুন্দর করে একটা গোল করে বানিয়ে নিলাম এর ভেতরে দিয়ে। তো এইভাবে প্রত্যেকটাকে বানিয়ে নিলাম। তোমরা যদি বেশি ইঁদুর হয় অনেক বেশি তৈরি করতে পারো। এখন আমরা কিভাবে এটা অ্যাপ্লাই করব সেটা দেখাচ্ছি। বন্ধুরা, এটা অবশ্যই করে রাত্রে যখন তোমাদের রান্নাঘরের কাজ হয়ে যাবে, রান্নাঘরটাকে পরিষ্কার করে খাবার দাবার জিনিসপত্র সরিয়ে দিয়ে এগুলো দেবে। যে কোনো জায়গায় দিতে পারো, তবে এটা যদি যেখানে যেখানে ফুটো রয়েছে, সিঙ্কের নিচে, বেসিনের নিচে, যেখানে যেখানে ইঁদুর আসে, ফ্রিজের নিচে, আলমারির নিচে, এই জায়গাগুলোতে ইঁদুর বেশি থাকে, তো সেই জায়গাগুলোতে তোমরা এগুলো অ্যাপ্লাই করবে। এগুলো কিছুদিন দিয়ে দেখো, দু একদিন পরেই দেখবে ইঁদুর কিন্তু ঘর থেকে বেরিয়ে যাবে, তোমরা টেরও পাবে না, একটা ইঁদুরও ঘরে থাকবে না। বন্ধুরা, তোমরা কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।